ভোটের দামামা বেজে গেল, নির্ঘন্ট ঘোষণা হয়ে গেল, উনিশে মে থেকেই ভোট, এসব আপনারা জেনে গেছেন। কিন্তু আজকে কমিশন দেখলাম একটু বেশি চাপ দিলেন, মিডিয়াকে নিয়ন্ত্রণ করার দিকে একটু বেশি ঝোঁক দেখলাম। মিডিয়া ফেক নিউজ যাতে না ছড়ায়, মিডিয়া যেন কোনো পার্স মানে পার্শিয়ালিটি না করে, মিডিয়ার উপর একটা এক্সট্রা চাপ তৈরি করলেন, বিশেষত সোশ্যাল মিডিয়ার উপর তো বটেই। কারণ সোশ্যাল মিডিয়ার উপর এখন অনেকেরই কোপ পড়ে গেছে। কেন্দ্রীয় সরকারও সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রকম কারসাজি করছেন, কলকাঠি নাড়ছেন। কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়া খুব দ্রুত খবরটা ধরে ফেলে এবং সেটা সঙ্গে সঙ্গে অন্য মানুষকে দিয়ে দেয়, এবং একবার সেটা বেরিয়ে গেলে আর সেটাকে কোনোভাবেই ম্যানেজ করা যায় না। সোশ্যাল মিডিয়া খুব পাওয়ারফুল আজকের দিনে। তবে এটাও ঠিক, সোশ্যাল মিডিয়ারও একটা দায়িত্ব রয়েছে ফ্যাক্ট চেকিংয়ের ব্যবস্থা করা, না করে কে আগে মানে খবরটা ধরাবে, এই একটা প্রতিযোগিতা, অনেক সময় এই প্রতিযোগিতা অস্বাস্থ্যকরও হয়ে ওঠে। এটা শুধু সোশ্যাল মিডিয়া কেন, আপনার টিভি মিডিয়াতেও ব্যাপারটা রয়েছে, অনলাইনেও ব্যাপারটা রয়েছে, কে আগে খবরটা এক্সক্লুসিভ করতে পারবে। মানে স্কুপ টিস্কুপ তো আর এখন আর হয় না, এখন এক্সক্লুসিভ মানে আমি আগে করেছি, তা আবার নিজেরা বলে দেয় যে এটা আমরাই প্রথম দেখিয়েছি, আমাদের জন্য এটা হলো, আমাদের জন্য এটা সেটা হলো। ফলে মিডিয়ার নিজস্ব একটা অন্যরকম স্টাইল এখন দেখা যাচ্ছে যে তারাও একটা প্রতিযোগিতা রয়েছে, টিআরপির প্রতিযোগিতা তো আছে, সেটা আর্থিক কারণেই টিআরপির প্রতিযোগিতাটা থাকেই, কিন্তু একটা মানে অতিরিক্ত তাড়াহুড়োর একটা ব্যাপার থাকে। সেই জন্যে মিডিয়াকে একটু সংযত করার জন্যে তিনি যতটা পারেন বলেছেন, কিন্তু এতটা মিডিয়াই কি দায়ী? এগুলো যদি নাও বেরোয় মিডিয়াতে, হিংসা কি মিডিয়া করে? দু নম্বরই ভোট দাও সেটা কি মিডিয়া করে? ভোটারদের ঠিকমতো ভোট দিতে দেওয়া হবে না সেটা কি মিডিয়া করে? মারদাঙ্গা খুনোখুনি এটা কি মিডিয়া করে? মিডিয়া তো করে না। মিডিয়া সেটাকে বরং ফ্লাশ করে দিয়ে অনেকটা আটকে দেয়, এবং সবাই সজাগ সজাগ হয়ে গেলে যতটা ক্ষতি হওয়ার সেই ক্ষতিটা আরও কম হয়। যাই হোক, মিডিয়ার দুটো রোলই আছে। এছাড়া আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন যে দফা দফা সাত দফা, দফা রফা হবে সাত দফায়, যেটা এখানকার বিজেপির পক্ষ থেকে মানে ওনারা চেয়ে সুকান্তবাবু চেয়েছিলেন যে আট দফা ভোট হোক, যেটা কখনো হয়নি, আগে সাত দফাই হয়েছে। এটা একটু বাড়াবাড়ি লেগেছে। আবার তৃণমূল থেকে বলা হয়েছে এটা খুব শান্ত এলাকা, এখানে এক দফায় ভোট করে দাও। হুম, কিছু কিছু জায়গায় এক দফা ভোট হয়, তবে অধিকাংশ জায়গায় দু তিন চার পাঁচ ছয় সাত দফা হচ্ছে। ফলে সেটাও একটু আমাদের বাড়াবাড়ি মনে হয়েছে যে না, এক দফায় বিয়াল্লিশটা, এত বড় রাজ্য, বিয়াল্লিশটা আসনে ভোট করা সত্যিই খুব মুশকিল। মানে সবথেকে বড় অসুবিধা হচ্ছে যে ডিপ্লয়মেন্ট অফ ফোর্স, যে ফোর্সটা সুন্দরবনে কাজ করছে তাকে যদি আবার পরদিনই চলে যেতে বলে দার্জিলিং এলাকায়, সে তো সে পারবে না। ফলে এই যে ফোর্স ডিপ্লয়মেন্টের ক্ষেত্রে একটা সময় লাগে, সেই সব দিকে ভেবে চিন্তে অনেক রকম করতে হয়। কিন্তু দেখা গেল যে সবথেকে সপ্তম দফায় এসে সবথেকে মানে জনবহুল কঠিন এলাকাগুলোকে ফেলা হয়েছে। এটা করা হলো কেন? সপ্তম দফায় উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, হ্যাঁ, কত ইম্পর্ট্যান্ট এবং কত জনবহুল এলাকা। তার সঙ্গে যাদবপুর, যাদবপুরও খুব পপুলাস এলাকা, সবাই জানে। জয়নগর, বসিরহাট, যে বসিরহাটে সন্দেশখালি এই ঝামেলা হলো, তাকেও ফেলেছে ওখানে। বারাসাত বিশাল এলাকা, হুম, মথুরাপুর, তারপর ডায়মন্ড হারবার খুবই উল্লেখযোগ্য যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসন, এবং দমদম, দমদমও অত্যন্ত জনবহুল এলাকা, আপনারা জানেন, একদম ঘেঞ্জি এলাকা, এত প্রচুর লোকজন, সেই সবগুলোকে সাত দফায় কেন রাখলো? তাতে দেখলাম দু একজন বিজেপি নেতা নাকি টুইট করেছেন, তারা নাকি রিকোয়েস্ট করেছিলেন ইলেকশন কমিশনকে যে ডায়মন্ড হারবার সবার শেষে যেন থাকে, শেষ ল্যাপে থাকে। জানি না এটা সত্যি কি মিথ্যা। তো দেখা গেল ডায়মন্ড হারবার শেষ ল্যাপে। ফলে এইরকম একটা জায়গায় এসে মানে ভোটের দামামা বেজে গেল, এখন আর পিছনের দিকে তাকানোর দরকার নেই। ইতিমধ্যেই দেওয়াল লেখা শুরু হয়ে গেছে, ঘরে ঘরে প্রচার শুরু হয়ে গেছে, মিছিল মিটিং সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তার সঙ্গে শুরু হয়েছে উত্তেজনা, সব জায়গায় চারিদিকে একটা উত্তেজনার পারদ বেশ উঁচু হয়ে গেছে। নবদ্বীপে ইতিমধ্যে একজন সাকিব শেখ বলে একজন খুন হয়েছেন, সেটা বলছে যে টাকা পয়সার লেনদেনের জন্য হয়েছে বা পারিবারিক কারণে হয়েছে। আর একটা তার আগে খুন হয়েছে নিমতাতে, ভবানীপুরের ছেলে, ওখানে মার্ডার হয়েছে, সেটাও আর্থিক লেনদেনের কারণে।
মানে মেরে তাকে একটা জায়গায় মানে ওয়াল তুলে দিয়ে তার মধ্যে ঢেকে দেওয়া হয়েছে। কি ভয়ঙ্কর এদের সমস্ত কারবার। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি বা আমরা জানি যে ভোটে উত্তেজনা আছে, থাকবে, কিন্তু যদি